ভাইরা, চাকরি করলে আউট ইনকাম আছে, কি আছে বলেন তো? আউট ইনকাম মানে বুঝেন, মূল বেতন পাঁচ হাজার, আউট ইনকাম হলো দশ হাজার, বুঝেন নাই? আমি রাস্তার কন্ডাক্টর, কন্ডাক্ট পেয়েছে দেড় লাখ টাকার, আশি হাজার টাকা কাজে লাগাবো আর বাদ বাকি টাকা আমার পকেটে যাবে। এটার নাম আউট ইনকাম। এটার নাম কি বলেন তো? এটা আউট ইনকাম শিখায়। এই আউট ইনকামের নাম দিয়ে এদেশের মন্ত্রীরা, এদেশের চেয়ারম্যানেরা, এদেশের এমপিরা, এদেশের শত শত দায়িত্বশীলরা আমাদেরকে ফোকলা বানিয়ে ছাড়ছে, ঠিক কি না? না হলে আজকে ওয়াজ শোনার জন্য আপনাদের ডাকার দরকার ছিল না, মসজিদের ইমামের ঘোষণাই যথেষ্ট ছিল। কিন্তু মসজিদের ইমাম এখন এরকম হয় না কেন? টাকা নাই যে, ইমামও তো ফোকলা হয়ে গেছে। আমার ভাইরা, এই জন্য আমি কথাগুলো বলতে পারলাম না, শুধু এতটুকুই কথা আপনাকে মেসেজ দিচ্ছি, ছেলেকে যদি ভালো বানাতে চান, আদব কায়দা যদি তাদের কাছ থেকে নিতে চান, তাকে যদি ভবিষ্যতে এই দেশের জন্য, সমাজের জন্য কল্যাণকর প্রোডাক্ট হিসাবে আপনি আমদানি করতে চান, তাহলে ফার্স্ট আপনাকে আগে কোরআনের জ্ঞান অর্জন করতে হবে, তারপর আপনাকে হাদিসের জ্ঞান অর্জন করতে হবে, এরপর দুনিয়াবি জ্ঞান তার ছেড়ে দেন, সে সব জায়গায় মাথা খাটিয়ে চলতে পারবে। আর এইটা যদি না হয় তো যা দেখেছেন তার তিন গুণ হবে।